আসসালামু আলাইকুম। সবাইকে কেমন আছেন সবাই? আশা করব অনেক অনেক ভালো আছেন। সবাইকে আমি শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আমাদের লাইভ ভিডিওতে। আজকে বেশ কিছুদিন পর আপনাদের সাথে আমি লাইভে যোগদান করেছি, মোটামুটি একটা লং টাইম বলতে পারেন। তো এই লং টাইম পরে আপনাদের সাথে আমি লাইভে যোগদান করেছি। তো আজকে বেশ কিছু চাঞ্চল্যকর আমি আপনাদেরকে তথ্য আজকে দিতে চাই এবং আলম হাসান সম্পর্কে আবারও কিছু নতুন যে তথ্যগুলো আপনাদেরকে আজকে আমি দিব, সেই তথ্যগুলো আপনি শুনলে সত্যি আটকে উঠবেন, মানে গা শিউরে ওঠার মতো কিছু তথ্য আজকে যেগুলো আপনাদেরকে দিব। আপনারা ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলম হাসানের যে ভেরিফাইড ফেসবুক পেজগুলো আছে, যে আলম হাসান ভিলেজ বয়, আলম মোহাম্মদ আলম হাসান, তারপর Alam Hasan is back, Alam Hasan zero zero two, এই যে এই পেজগুলোতে কিছু ভিডিও আপনারা দেখতে পারতেছেন যে আলম হাসান যে এবং মুক্তা আর জাগের ঘরের সন্তান, সেই সন্তানকে হচ্ছে যে আলম হাসান মেনে নিয়েছে এবং সেই সন্তানকে নিয়ে হচ্ছে যে তারা ভিডিও বানাচ্ছে। তো এখন বিষয়টা কি আসলে, যে কয়দিন আগে আমরা দেখছিলাম যে আলম হাসান হচ্ছে যে যে তার যে বউ মুক্তাকে আছে, হ্যাঁ, মুক্তার হচ্ছে যে একেবারে আপনার কি বলে যেন এই নাক মুখ হচ্ছে যে ফাটায় দিছে, হ্যাঁ, তো হ্যাঁ, নাক মুখ ফাটায় দিছে, মুক্তাকে এক ধরনের মারধর করছে, আমরা সেটি দেখতে পেয়েছি। আমি একটু আপনাদেরকে দেখাই, একটু আপনাদেরকে দেখাই যে মুক্তাকে নাক মুখ ফাটায় দিয়ে একেবারে তাকে হচ্ছে যে বাড়িতে পাঠিয়ে দিছে।
এই যে দেখেন এই ছবিটা, এই যে দেখছেন, দেখছেন এই ছবিটা। তো এই যে আলম হাসান হচ্ছে যে মুক্তার সঙ্গে যে ঘটনাটা ঘটাইছে, যে আলম হাসান আসলে সত্যিকার অর্থে একটা ভালো ফ্যামিলির ছেলে না। সে কখনো আসলে মানুষের কাতারে পড়ে কিনা সেটাও আমার জানা নাই। বাংলাদেশের প্রতিটা মেয়ে যদি তাকে কোনো কিছু করে তাহলে আমার মনে হয় সে সোজা হয়ে যেত, সবগুলো মেয়ে যদি একসাথ হয়। আসলে সে মুক্তার সঙ্গে কয়েকদিন আগে যে ঘটনাটা দেখতে পেয়েছি, যে ছবিটা দেখতে পেয়েছি, এটা কিন্তু কোনোভাবেই এআই দিয়ে বানানো ছবি না। এটা একেবারে বাস্তব, বাস্তব ছবি, একেবারে আপনার আক্ষরিক অর্থে একেবারে বাস্তব একটা ছবি। যে ছবিটা আমরা আপনাদেরকে এই যে কয়দিন আগে দেখতে পেয়েছি যে মুক্তার নাক দিয়ে রক্ত পড়তেছে বা একটা এই অবস্থা আর কি। হ্যাঁ, এটা কিন্তু আসলে বাস্তব। তা আলম যে গল্পটা সাজিয়েছে আসলে এটা আঁতকে ওঠার মতো একটা গল্প। ভাই, এই আলম ভাই বা আলম হাসান এই ছেলেটা কি পরিমাণ পরিকল্পনা করে, কি পরিমাণ নতুন নতুন ফোন দিয়ে আটে ভাই, আপনি একবার কল্পনাও করতে পারবেন না, আপনি বিশ্বাসও করতে পারবেন না কেমন ধূর্ত এবং কেমন দুর্দান্ত রকমের চালাক একটা ছেলে। মানে মানে চালাক হচ্ছে কোন ধরনের চালাক ভাই? আমরা দুই ধরনের চালাক জানি, যে একটা হচ্ছে যে আপনার পজিটিভ চালাক আর একটা হচ্ছে নেগেটিভ চালাক। তার মাথায় আমার কাছে মনে হচ্ছে যে সবসময় নেগেটিভ চিন্তা ভাবনা ঘুরপাক খায়। সে সবসময় নেগেটিভিটি নিয়ে পড়ে থাকে। সে সবসময় আসলে পজিটিভ চিন্তা সে কখনোই করতে পারে না। পজিটিভ চিন্তা যদি করতে পারতো তাহলে হচ্ছে যে এইভাবে বারবার মেয়েদের জীবন আসলে নষ্ট করতো না। আমি গত গতকালকে সম্ভবত যে আমি ভিডিও পাবলিশ করেছিলাম যে আলম হাসান ভাই এবং মুক্তা ভাবি, অর্থাৎ মুক্তা ভাবির আগের ঘরের যে সন্তান আছে সেই সন্তানকে আলম হাসান ভাই মেনে নিয়েছে এবং মেনে নিয়ে হচ্ছে যে মোটামুটি একটা মহৎ এবং মহানুভবতার পরিচয় আলম হাসান ভাই দিছে। তা আসলে সত্যিকার অর্থে আসলে সত্যটা কি? তো পরবর্তীতে আমি অনেক ঘাটাঘাটি করে আপনারা আপনাদের কমেন্টস টমেন্টস এগুলো দেখে ফেসবুক ঘাটাঘাটি করলাম। ফেসবুক ঘাটাঘাটি করে পরে আমি এক পর্যায়ে জানতে পারলাম যে আসলে যে আলম হাসান ভাই ওনার ফেসবুক পেজের মধ্যে মুক্তাকে নিয়ে যে ভিডিওগুলো এখন বর্তমানে দিচ্ছে এগুলো মূলত প্রথমত হচ্ছে এগুলো আগের ভিডিও, এগুলো বর্তমান কোনো ভিডিও না যে ভিডিওগুলো তিনি দিচ্ছেন বাচ্চাটাকে কোলে নিয়ে। আর দ্বিতীয়ত হচ্ছে সবচেয়ে বড় যে বিষয়টি আপনারা চোখ কপাল ওঠার মতো, যে এই বাচ্চাটি, যে বাচ্চাকে আলম হাসান বলছে যে মুক্তার আগের ঘরের সন্তান, সত্যিকার অর্থে এই বাচ্চার সাথে মুক্তার কোনো সম্পর্কই নাই, কোনো সম্পর্ক নাই ভাই। এই বাচ্চাটা হচ্ছে আলম হাসানের ভাইয়ের ছেলে, বুঝছেন? এই বাচ্চাটা আলম হাসানের ভাইয়ের ছেলে। মানুষকে বোকা বানানোর জন্য নিজে এত ধরনের এত অপকর্ম করে, এত ধরনের এত ছলচাতুরি করে ভালো হওয়ার জন্য এখন হচ্ছে যে এই বাচ্চাটিকে হচ্ছে যে নিজের বাচ্চা বলে দাবি করতেছে এবং নিজের বাচ্চা বলে সাজায় ফেলছে। ভাই, মানুষ কতটা নিচে নামতে পারে একবার আপনি চিন্তা করেন। টাকার মোহে পড়ে মানুষ কত ধরনের মিথ্যা কথা বলতে পারে আপনি একবার ভাবেন। মানে এই ধরনের বা এই ক্যারেক্টারের মানুষদের কাছ থেকে আপনি কি আশা করবেন? আমাদের সমাজ কি আশা করবে বলেন? আমাদের সমাজ কি আশা করবে এদের থেকে? আসলে আমাদের নেক্সট জেনারেশনটা আসলে কি শিখবে? নেক্সট জেনারেশন কি শিখবে? কি শিখার আছে? এই যে নানান নাটকীয়তা, অশ্লীলতা, তারপর হচ্ছে যে এই যে নানান ধরনের আচার আচরণে ভরপুর যাদের মধ্যে, এই ক্যারেক্টারের বারবার বিয়ে করার স্বভাব যাদের মধ্যে রয়েছে, এই ক্যারেক্টারের মানুষগুলোর কাছ থেকে আসলে আমাদের আমাদের যে ভবিষ্যৎ প্রজন্ম বা আমাদের বর্তমান প্রজন্ম, এরা আসলে কি শিখবে? এদের কাছে কি কোনো মেসেজ আছে? হ্যাঁ, এদের কাছে একটা মেসেজ আছে। সেই মেসেজটা হচ্ছে কি, যে আপনার এদেরকে হচ্ছে যে যেখানে পাবে সেখানে হচ্ছে বয়কট করতে হবে। আপনি যদি এদেরকে বয়কট না করেন তাহলে কিন্তু এরা মাথায় উঠে যাবে, দিন দিন আরো বেশি পরিমাণে কি এরা প্রশ্রয় পাবে, ঠিক আছে, প্রশ্রয় পাবে। তো দেখেন, আমি আপনাদেরকে এখন একটা ভিডিও ফুটেজ দেখাবো, আপনারা একটু ভিডিও ফুটেজটা মনোযোগ দেখবেন।
পরপর চার চারটে বিয়ে করেছেন। এবার চার নম্বর বউ আগের ঘরের সন্তানকে মেনে নিল আলম হাসান। কিছুদিন আগে ঝগড়া করে সে নাকি বাবার বাড়িতে চলে গিয়েছিল এবং সেখান থেকে নাকি আলম হাসান বুঝিয়ে সুঝিয়ে তাকে নিয়ে এসেছে। যে কোনো কারণে হোক তাদের মধ্যে ভুল বোঝাবুঝি হয়েছিল এবং দোষটা নাকি আলম হাসানেরই বেশি ছিল। আলম হাসান নাকি তার বউকে সন্দেহ করেছিলেন। এখন তার বউ কান্নাকাটি করে যখন বাবার বাড়িতে চলে গিয়েছে, তখন তার বউকে যখন আনার জন্য গিয়েছে তখন তার ওয়াইফ বলেছে যে তোমার সন্তানকে আমি মেনে নিয়েছি, এবার আমার সন্তানকে তুমি মেনে নাও, আমাদের সুখের সংসার হবে। তখন আলম হাসান কিছু না পারতে তার সন্তানকে আবার তার বাড়িতে নিয়ে এসেছে। এখন তো বলতেছে যে আমার সন্তান, আমারও এক সন্তান, তারও এক সন্তান, আমাদের সুখের সংসার। সুখের সংসার হোক সেটাই তো আমরা চাই। তো মাঝে মধ্যে আবার এরকম এগুলা লাগান কেন? এরকম হাসি তামাশার ঘটনা ঘটান কেন? ভাইরাল হওয়ার জন্য, ভিউ বাড়ানোর জন্য এগুলো তো ঠিক না। আপনারা এতগুলো বিয়ে করেছেন, বিয়ে মানুষের জীবনে কয়টা? বুঝলাম একবার দুইবার ভুল হতে পারে, কিন্তু পর পর চার চারটা ভুল তাও এই বয়সে। এখন যাই হোক, এখন আপনার সন্তান এবং তার সন্তান যেভাবে হোক সংসারটা সুন্দর করার চেষ্টা করেন। ভাঙন কখনোই সুখের কিছু না, ভাঙন কখনোই ভালো কিছু বয়ে নিয়ে আসে না, শুধুমাত্র সমালোচনার জন্য দেয়। আর এক একটা সন্তানের জন্য এগুলো কষ্ট। আপনার ছেলেটা কি ভালো আছে? এভাবে করে কয়দিন পর পর মা চেঞ্জ করেন। এখন যাই কিছু হয়ে গেছে, এর পরবর্তীতে আর এগুলো করেন না, সুন্দরভাবে সংসার করুন, একে অন্যের সাথী হয়ে সুখ দুঃখে সারাটা জীবন কাটিয়ে দেওয়ার চেষ্টা করুন। এটাই সব থেকে মঙ্গল, সবার জন্য মঙ্গল। ধৈর্য ধরুন, ধৈর্য শান্তি বয়ে আনে।
আচ্ছা, আমি আপনাদেরকে যে ভিডিওটা দেখাইছি, এই আপুটি উনি সুন্দর কথা বলছে মোটামুটি। মাঝে মধ্যে হচ্ছে যে উনি এই আলম হাসান এবং মুক্তার বিষয়গুলো নিয়ে ভিডিও বানায়। তো আমি বিশ্বাস করেন, আমি যখন কালকে সর্বপ্রথম আলম হাসান ভাইয়ের যে ফেসবুক পেজ, সেখানে যখন আমি দেখলাম যে মুক্তার আগের ঘরের সন্তান পরিচয় দিয়ে যে আলম হাসান একটা বাচ্চাকে কোলে নিছে। আমি ভাই বিশ্বাস করেন এত খুশি হয়েছি যেটা বলার বাইরে। আমি আসলে এক মুহূর্তের জন্য কোনো নেগেটিভ চিন্তা আমার মাথার ভিতরে ঢুকে নাই যে আলম হাসান এই ধরনের একটা কাজ করতে পারে, যে আলম হাসান তার ভাইয়ের ছেলেকে মুক্তার ছেলে বলে দাবি করে আবারও ভাইরাল হওয়ার জন্য এবং পেজের রিচ বাড়ানোর জন্য, ভিউ এবং টাকা কামানোর জন্য এই ধরনের একটা প্রতারণার আশ্রয় সে নিতে পারে। মানে কল্পনা করতে পারি নাই আমি ভাই। আমার মানে আমার চিন্তাটা শুধু নেগেটিভ পজিটিভের দিকে গেছে, আমার আমি নেগেটিভের দিকে চিন্তাও করতে পারি নাই, নেগেটিভ আমি ভাবতেও পারি নাই। মানে মানুষ কোন কাতারে চলে গেছে দেখেন। আমাদের আমরা যখন কোনো কিছু দেখি বা অনলাইনে কোনো কিছু ইয়ে করি, তখন কিন্তু আমরা সবসময় পজিটিভ না, সর্বপ্রথম পজিটিভ চিন্তা করি, নেগেটিভটা কিন্তু প্রথম চিন্তায় আমাদের মাথায় আসে না। আমি যখন বিষয়টি দেখলাম, আমি খুশিতে আত্মহারা হয়ে আলম হাসানের প্রশংসা করে, মুক্তার প্রশংসা করে আমি কিন্তু ভিডিও তৈরি করেছিলাম এবং সেখানে আপনারা আমার ভিডিও যারা দেখেছেন তারা বুঝতে পারবেন যে আমি তাদের প্রশংসায় পঞ্চমুখ ছিলাম। আমি সত্যিকার অর্থে অনেক বেশি পরিমাণে খুশি হয়েছিলাম যে আলম হাসান অন্তত এতদিন পরে ভালো একটা কাজ করছে। খুশি হয়ে কিন্তু আমি ভিডিও মেসেজটা আপনাদের সাথেও শেয়ার করছি। কিন্তু পরে যখন দেখলাম যে এই এই কি বলে যেন, এই সন্তানটা হচ্ছে যে মুক্তার না, মুক্তার আগের ঘরের সন্তান তো নাই এবং কোনোভাবেই এটা মুক্তার সন্তান না, এটা সম্পূর্ণরূপে আলম হাসানের যে ভাই আছে, আলম হাসানের বড় ভাইয়ের সম্ভবত এটা তার বড় ভাইয়ের সন্তান, আর সে নিজের সন্তান বলে, মুক্তার সন্তান বলে দাবি করে মানুষের কাছে সিম্প্যাথি আবারও আদায় করার হচ্ছে কি চেষ্টা করছে আলম হাসান। মানে কয়দিন পর পর আপনার যখন ভিডিওর ভিউ কমে যায়, ভিডিও যখন রিচ কমে যায়, মানুষের কাছে পৌঁছায় না, ইনকাম কমে যায়, তখন নতুন একটা ফোন দিয়ে এটে আমাদেরকে আসলে বারবার বারবার করে বোকা বানানোর চেষ্টা করে ভাই। এই বোকা বানানোর চেষ্টা থেকে আমরা আসলে কবে বের হতে পারবো? এখন আমরা কেন বোকা হই, এটা একটা প্রশ্ন। আলম হাসান বা মুক্তার এসব নাটকীয়তার মধ্যে বা শর্মিলার এসব নাটকীয়তার মধ্যে আমরা কেন এই ফাঁদে পড়ি বলেন? আমরা কেন এই বোকা হই? আবার অনেকেই আমাদের ভিডিওর কমেন্টস বক্সে লেখেন যে আহ মুক্তাকে কি আলম হাসান কোনো জামা কাপড় দেয় না, মুক্তা একটা জামা কেন পরে বারবার? প্রত্যেকটা ভিডিওতে আপনারা দেখবেন যে মুক্তা একটাই জামা পরে। কেন ভাই? মুক্তা একটা জামাই কেন পরে? আলম হাসান ভাই, আপনি যদি ভিডিও দেখেন আপনি একটু উত্তর দিয়ে দিয়েন যে মুক্তা কেন একটা জামা একটা জামা সবসময় পরে। হ্যাঁ, মন যেখানে চায় সেখানে তারা ঘুরতে চলে যায়, ভিডিও পোস্ট করে, এই করে সেই করে, কিন্তু ভাই মুক্তার জামা বদলায় না। মুক্তার জামা কি আদৌ কখনো বদলাবে কিনা সেটিও আমার জানা নাই। তো আমরা আসলে কি আলম হাসান ভাইয়ের হেটার্স না? আমরা আলম হাসান ভাইয়ের হেটার্স না। আমরাও আসলে মনে প্রাণে চাই যে আলম হাসান ভাই সত্যিকার অর্থে সংসার করুক, মুক্তার সঙ্গেই সংসার করুক, মুক্তার সঙ্গেই সে সারা জীবন কাটাক, মৃত্যুর আগ পর্যন্ত সারা জীবন কাটাক। তো সে উনি সে যাতে আর নতুন করে বিবাহ বন্ধনে আবদ্ধ না হতে হয়, আমরাও সেটি মনে প্রাণে চাই। কিন্তু আমরা চাই আলম হাসান ভাই সেটি চায় কিনা, এখন এখানেই আমি সন্দিহান।
এখানেই কবি নীরব বলেন। আমরা যেখানে আলম হাসান ভাইয়ের জন্য তার ভবিষ্যৎ ভালো চাই, তার সংসার ভালো চাই, তার জীবনে কোনো ঝামেলা না আসুক সেটি আমরা তার জন্য চাই, কিন্তু সে তার নিজের জন্য চায় কিনা সেটা সে বিষয়ে কিন্তু আমি সন্দিহান। সেই বিষয়ে আমি আপনাদেরকে শিওর করে বলতে পারতেছি না। সে সে যদি সত্যিকার অর্থেই সে সুন্দরভাবে সাবলীলভাবে সংসার করতে চাইতো বা সে যদি এক বউয়ে আসক্ত থাকতো, এক নারীতে আসক্ত থাকতো, তাহলে তো এই এত এত নাটক আমরা বারবার দেখতে পাইতাম না। তাহলে সে একেবারে মিডিয়ার আড়ালে গিয়ে সে কিন্তু সংসার করত। যদি মিডিয়াতে আসতেই হয় বউকে মিডিয়ায় আনতো না। এত নাটকীয়তার পরে, এত কাহিনীর পরে, এত এতগুলো বউ চলে যাওয়ার পরেও প্রত্যেকটা বার বিয়ে করে, প্রত্যেকটা বার ঝগড়া করে, প্রত্যেকটা বার স্ক্রিপ্ট লিখে নাটক সাজাইয়া তারপর পরবর্তীতে আবার দুই দিন পরে বউটাকে কিন্তু ঠিকই সামনে নিয়ে আসে, ঠিকই কিন্তু সে সামনে নিয়ে আসে। কোনোভাবেই এই বউকে সামনে আনা কিন্তু বন্ধ হয় না। তাহলে সংসার সুখের হবে কি করে? সংসার সুখে রাখতে হইলে তো মানুষের আড়ালে যাইতে হবে, মানুষের সমালোচনার আড়ালে যাইতে হবে। কিন্তু আপনি তো সেই সমালোচনার আড়ালে যাচ্ছেন না। আপনি তো মানুষকে সমালোচনা করার জন্য জায়গা করে দিচ্ছেন এবং সুযোগ করে দিচ্ছেন, তাই নয় কি? আমার কাছে তো তাই মনে হচ্ছে। তো সর্বোপরি বলবো, আলম হাসান ভাই আপনার যথেষ্ট পরিপক্কতা আপনি অর্জন করেছেন, আপনি যথেষ্ট জ্ঞানী একজন মানুষ, বুদ্ধিমান একজন মানুষ বলে আমি মনে করি। আপনি অনেক টাকা পয়সা কামিয়েছেন, আপনি মোটামুটি একটা ভালো পজিশনে রয়েছেন। আপনি যদি আপনার সংসার সুন্দর দেখতে চান, আপনি যদি সুন্দরভাবে শান্তিতে সংসার করতে চান, একটু মিডিয়া থেকে অন্তত কিছুদিনের জন্য হইলেও আড়ালে চলে যান, দেখবেন মানুষ আপনাদেরকে নিয়ে সমালোচনা করবে না, সুখে শান্তিতে সংসার করতে পারবেন। ঠিক আছে? তো দর্শক, আমাদের আজকের এই ভিডিও সম্পর্কে, লাইভ সম্পর্কে আপনার কোনো মন্তব্য থাকলে সেটা আমাদের কমেন্টস বক্সের ঘরে লিখে জানাবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। সে পর্যন্ত আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।